হয়েছে? হাত তোলো, ফাঁকা হাত। আমাদের খুদে দর্শনার্থী, তার হাত থেকে চতুর্থ পুরস্কার গ্যাস ওভেনের lucky draw coupon 2125, 2125, gas oven 2125। এইবার সন্ধিক্ষণ এসছে, তৃতীয় পুরস্কার 27 litre air cooler, 27 litre cooler. Countdown শুরু, কার ভাগ্যে লাগবে এয়ার কুলার? এয়ার কুলারের জন্য আমরা কোনো দর্শনার্থীকে খুঁজে নেব, কার ভাগ্যে লাগবে দেখি এয়ার কুলার। এয়ার কুলারের লাকি ড্রয়ের জন্য এক দাদাকে পেয়েছি দর্শনার্থীর মধ্যে, দাদার নামটা শুনি, কোথা থেকে আসছেন? শ্রীরামপুর থেকে দাদাকে পেয়েছি। আচ্ছা, অমূল্যগ্রাম থেকে দাদা আসছেন। সবাই টিকিট হাতে নিয়ে নিন। তৃতীয় পুরস্কার 27 লিটার কুলার, কার কপালে যাচ্ছে দেখুন। উঠছে এবার লাকি ড্র কুপন। দাদার হাত ফাঁকা, দাদার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। 27 লিটার এয়ার কুলারের জন্য লাকি ড্র। আচ্ছা, এটা আমি ভুল বলেছি, কমিটি 27 লিটার বলেছিল, কিন্তু এসছে 36 লিটার, আরো বেড়েছে, 36 লিটারের এয়ার কুলার এসছে। লাকি ড্র কুপন হাতে সবাই টিকিট নিয়ে নিন। তৃতীয় পুরস্কার, টিকিটের নাম্বার মেলান 2 4 5 1, 2451, 2451। তার টিকিট নাম্বার আছে 2451। নাম রয়েছে লক্ষ্মী দত্ত, লক্ষ্মী দত্ত, সৌভাগ্যবান। এরপর তৃতীয় পুরস্কার, গোবিন্দকে বলবো দ্বিতীয় পুরস্কারের জন্য কোনো দর্শনার্থীকে পাঠাতে। দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের জন্য কোনো দর্শনার্থীকে পাঠাতে বলবো লাকি ড্র কুপন তোলার জন্য। লাকি ড্র কুপনের জন্য দর্শনার্থীদের মধ্যে এক দাদা ভাইকে পেয়েছি। আপনার নামটা একটু বলবেন। সোমনাথ অধিকারী এসছেন কোথা থেকে? আইস থেকে এসছেন সোমনাথ অধিকারী। উনি আমাদের দ্বিতীয় পুরস্কারের লাকি ড্র কুপন তুলবেন। হাতে সবার টিকিট, নাম্বার মেলানোর জন্য প্রস্তুত।
হাত দেখে নিন, হাত ফাঁকা আছে দাদা, ভালো করে সাফ। দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের লাকি ড্র হচ্ছে। সবাই টিকিট হাতে, নাম্বার মেলান। তৃতীয় পুরস্কারের জন্য লাকি ড্র কুপন উঠছে এবার। দাদা একটি কুপন তুলে দিন। নাম্বার বলবো, একটু পরে বলবো নাকি এখনই বলবো? আচ্ছা, প্রথম নাম্বারটা বলছি 1,
হ্যালো।
তারপরেরটা কার কার 6 আছে,
আচ্ছা, আমার থার্ড প্রাইজ চলছে এবার।
9, এরপর
না, মেলাতে হবে, আমরা মেলাবো।
কার কি চাই না,
দেখছি এবার। হ্যাঁ হ্যাঁ।
7, 1 6 9 7, 1697। কোনো ফোন নাম্বার নেই, কোনো নাম নেই, আমরা তাই বলতে পারছি না। আমরা বলে দেবো, এখানে লিস্ট ঝুলিয়ে দেবো, একটু চেক করে নেবেন। 1697। আচ্ছা, আমরা সবাই পক্ষ থেকে প্রথম থেকেই বলছি, আমরা লোকশিল্প ধামসা মাদলকে সম্মান জানিয়ে ওনাদের এনেছি এত দূর থেকে। আমরা পুরস্কারপ্রাপ্ত সুধীর মান্ডিকে অনেক দিন ধরে সম্মান জানাচ্ছি, বলছি আমাদের মধ্যে আসার জন্য। উনি আমাদের সামনে এসেছেন, আমাদের মধ্যে এসেছেন, এটাতে আমরা গর্বিত, ঠিক আছে। আমরা তাই সুধীর মান্ডি বাবুকে ডেকে নেব। আমাদের ফাইনাল যে পুরস্কার 32 ইঞ্চি এলইডি টিভি, আমরা চাই ওনাকে সম্মান জানিয়ে, ওনার টিমকে সম্মান জানিয়ে ওই এলইডি টিভির কুপনটি সুধীর মান্ডি এবং তার টিম সামনে আসুক। সুধীর মান্ডি বাবুকে আমি বলবো, সবাইকে তো আমি স্টেজে ডাকতে পারি না, সুধীর মান্ডি বাবুকে বলবো প্রতিনিধিত্ব করতে, উনি যাতে এসে লাকি ড্র কুপনটি তোলেন, ঠিক আছে। আমি চাইবো সব ধামসায় যারা আছেন সবাই আসুন, এসে ফাইনাল যে প্রাইস 32 ইঞ্চি লাকি ড্র কুপনটা যদি আমরা সম্ভব যদি হয় আমরা চেষ্টা করব সবাইকে স্টেজে তোলার জন্য, যতটা পারবো চেষ্টা করব। যদি না হয় একটুখানি অ্যাডজাস্ট করে নিও সবাই। আমরা ওনাদের সম্মান জানাই, আপনারা সবাই করতালি দিয়ে ওনাদের একটু সম্মান জানাবেন। আমরা চেষ্টা করেছি ওনাদের যথেষ্ট সম্মান জানানোর।
আমরা সুধীর বাবুকে ডাকবো আমাদের স্টেজে এবং তার টিমকে।
হবে বাজনা আরম্ভ হয়ে যাবে। নমস্কার কর ঠাকুরকে, আমাদের যাতে এটা হয়ে যায়।
মেলেনি একটাও এখনো পর্যন্ত।
সবাই এই টিমের জন্য জোরে একটা করতালি দেবেন। এই দাদারা সুদূর ঝাড়গ্রাম থেকে এসেছেন। আচ্ছা, আমরা সুধীর বাবুকে বলবো যে একটুখানি ভালো করে টিকিট গুলোকে সাফল দিতে, একটু নাড়াচাড়া করে। এটা lucky draw, final lucky draw. তারপরে আমরা চোখ বেঁধে দেবো সুধীর বাবু। সবার বুক ঠিক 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 করছে, কে পাবে, কে পাবে প্রথম পুরস্কার? অধীর আগ্রহে সবাই রয়েছে। সুধীরদা হাত ফাঁকা, ওনার চোখ আমরা বেঁধে দেবো। হার্টবিটের আওয়াজ শোনাচ্ছে আমাদের। সবার হাতে টিকিট রয়েছে তো? প্রথম পুরস্কার 32 ইঞ্চি কালার টিভি।
কিছু সামনে এসে দাঁড়িয়েছি, নিয়ে যেতে হবে তো। আমি সামনে এসে দাঁড়ালাম, নিয়ে যাবো বলে।
এই আমার লাগবে, আমি নিয়ে নেবো।
ঠিক আছে, এবার সন্ধিক্ষণ চলে এসছে আমাদের ফাইনাল টিকিট।
লেগেছে,
তুমি ওদিক। হ্যাঁ, সুধীর বাবুকে বলবো ফাইনাল টিকিট তোলার জন্য।
না, এখানে কারোর হয়নি, বাইরের লোকের হয়েছে। চিন্তা করে লাভ নেই, বাইরের লোকের ভালো নাম হবে আমাদের। এখানে কারোর হয়নি, বাইরের লোকের
নাম্বার আবার বলছি, 1
নেই, আর নাম নেই।
বলবো 9। কার কার মিলছে? বাদ বাকি তো ছিটতে শুরু করে দিয়েছে দেখছি। 0। এরপর ফাইনাল নাম্বার বলি, 6 1906 1906 final LED TV, 32 LED TV. নাম Anusha Das, Phone number 891।
Anusha Das.
আচ্ছা দুঃখিত, কমিটি থেকে বলা হচ্ছে ফোন নাম্বার বলার জন্য, ঠিক আছে? নামটা আমরা বললাম, টিকিট নাম্বার রয়েছে, টিকিট নাম্বারটা মিলিয়ে আপনি নিয়ে যাবেন। 1906, 1906 LED TV, 32 inch colour LED TV, 1906।
আমাদের লটারি এখানেই শেষ হয়েছে। আগামীকাল লটারির টিকিটের প্রত্যেকটি নাম্বার আমরা এখানে টাঙিয়ে দেবো।
সুধীর বাবুকে অসংখ্য ধন্যবাদ, সুধীর বাবুকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা যারা যারা
আমাদের প্রচেষ্টা, আমরা যতটা পেরেছি স্বচ্ছতার সাথে আমরা খেলানোর চেষ্টা করেছি। আমরা পরের বছর আবার চেষ্টা করব আপনাদের এরকম ভাবে আনন্দ দেওয়ার জন্য। ধন্যবাদ।
পারবে না, ও নিচে খুঁজে, ও এক জায়গা থাকে না।
বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি। জিজিএস পার আমরা সবাই, জিজিএস পার আমরা সবাই, জিজিএস পার আমরা সবাই।
যাদের যাদের টিকিট নম্বরগুলো লেগেছে তারা চাইলে আজকে পুরস্কারগুলো নিয়ে যেতে পারেন। টিকিট নাম্বারগুলো একটু দেখিয়ে কমিটির সাথে টিকিট নাম্বারগুলো দেখিয়ে, টিকিট নাম্বারগুলো দেখিয়ে মিলিয়ে নিয়ে আপনি নিয়ে নেবেন। কমিটির সাথে যোগাযোগ করুন।